তো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা এখন রাত্রে রেডি হইতাছি, রাত বাজে 1টা। তো মোটামুটি তাইও রেডি হইতাছে, উনিশও রেডি হইতাছে, তো আমিও রেডি হয়ে গেছি। তো তারপরে ঠাকুরের আয়োজন করতেছে, তো কইরা আমরা ওখানে রওনা হমু। তো রাস্তাতে আমরা একটা পিকও তুললাম, তো ফটো তুললা তো আমরা আবার আড্ডা দিতেছি, সবাই ফটো লইয়া ব্যস্ত বেশি। তো তারপরে আমিও তুলছি। তো তুলছি পরে আমরা মানে মেইন যে জায়গাটা যাওয়া লাগে, মেইন রুটটাত গেলাম, সবাই মিলে আডাআডিও চলতেছে। আর যে ভিড়, বাপরে বাপ, মানুষে ডেক্কায় মারি লাইতাছে। তো ফাঁকে দিয়ে আরেকটা ফটো তুললাম। তো তারপরে আমারও সিঙ্গেল পিক কয়েকটা তুললাম, তো তোমরা দেখাইতাম চেষ্টা করতেছি। তো তারপরে আডাআডি করতেছে সবাই, হাইটে হাইটে যাইতাছে, অনেক দূর আছে মোটামুটি। আর যে বারে মাছির মতন যে ভিড়, বাপরে বাপরে বাপ, মানে ডেক্কায় মারলে এমন অবস্থা। তো তার ফাইনালি ভিতরে ঢুকলাম, ঢুকতাছি। তো তারপরে মধ্যে, তো ঢুকানোর মধ্যে মহাদেবের মতন তারা সাজছে, মহাদেব পার্বতী টুকটাক, তো তারারও দেখলাম। তো এরপরে তো মাঠের মধ্যে, মেইন মাঠের মধ্যেও ভিড়, আর ঘাটও তো ঢুকনের মতন নাই একদম। যে এত কিতা কইতাম, এত কেমনে যে এত মানুষ কইতে যাইছে এক ভগবান জানে। তারপরে আমরাও সবাই আটতাছি। ভিডিওটা তো জল টল লইয়া ফাইনালি কমপ্লিট, জল লইয়া যাচ্ছি, ডুব দিয়া কষ্ট মষ্ট, মানে ভগবানের কৃপায় মনে হয় কদ্দুর জল পাইছি, ডুব দিয়া লইলাম, লইয়া আমরা বাড়িতে আছি। ভিড়ে রাত বাজে 4টা, তো ভিড়। তাই আমরা মোটামুটি কয়েকটা পিকও তুললাম, তুললা সবাই আবার রওনা দিতেছি, বাড়ির উদ্দেশ্যে যাইতাছি।
তা সকাল হয়ে গেছে গা। কোন সময় বাইর হইলাম?
মোটামুটি 4:30টা বাজে। তো আমরা বাড়ির দিকে মন্দিরে তো জলটা ডালা, মানে ডালা কমপ্লিট করলাম। তো তারপরে সবাই দিচ্ছে, আমিও দিলাম। তো কি নিয়ম কিচ্ছু আমিও জানি না ঠিক, তাও করলাম। ফার্স্ট টাইম, আমিও কইতে পারি না। তারপর বাড়িত গিয়া আসনও পূজা দিলাম। আসনের মানে আমার শিবরে স্নান করাইছি। তো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও।